আসসালামু আলাইকুম। তো আমি এখন বর্তমানে আছি মেয়র হানিফ ফ্লাইওভারে। তো আপনারা আমার সামনেই ফ্লাইওভারের যে এক্সটেনশন জয়েন্টগুলোকে দেখতে পাচ্ছেন, ঢাকা শহরে যতগুলো আসলে flyover আছে তার মধ্যে এই ফ্লাইওভারের এক্সটেনশন জয়েন্টগুলো আসলে তুলনামূলক অনেকটাই বিপজ্জনক। তো আপনারা যখন এই ফ্লাইওভারের এক্সটেনশন জয়েন্টগুলো আসলে অতিক্রম করবেন তখন সাবধানতার সাথে অতিক্রম করবেন, কেন একটু এদিক সেদিক হলেই আপনি আপনার বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা যে কোনো যানবাহনের সাথে আসলে ধাক্কা খেতে পারেন। এক্ষেত্রে আসলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, আল্লাহ না করুক। তো আমি নিজে আসলে এই এক্সটেনশন জয়েন্টগুলো আসলে অতিক্রম করি। আমি যেটা করি, একটু আড়াআড়িভাবে কার্ভভাবে এগুলো অতিক্রম করার চেষ্টা করি। এক্ষেত্রে আমার আসলে কন্ট্রোলিং ব্যালেন্সটা ঠিকঠাক মতো থাকে। তো এছাড়াও আসলে যাদের বাইক আসলে যেমন একশো সিসি বা একশো পঁচিশ সিসির বাইক, এই বাইকের চাকাগুলো আসলে একটু তুলনামূলক চিকন হয়। এই চিকন চাকার বাইকগুলো আসলে রাইড করার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন বেশি। আর দেড়শো সিসির বাইকগুলো যেগুলো একটু চাকা মোটা, ওইগুলো আসলে তুলনামূলক সমস্যাটা একটু কমই হয়। তো সবাই ঠিকঠাক মতো bike ride করেন। আল্লাহ আপনাদের সবাইকে নিরাপদ রাখুক, সুস্থ রাখুক। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।